This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে অন্যতম জামাই ষষ্ঠী। আর জামাই ষষ্ঠীতে বাজারগুলোর দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ সমস্ত শাকসবজিতেই বেশ কিছু দামের ছ্যাঁকা। সবজি থেকে ফল, মাছ থেকে মাংসর চাহিদা রীতিমতো তুঙ্গে। আমাদের প্রতিনিধিরা আমাদের সঙ্গে রয়েছেন দু জায়গা থেকে, আমাদের সঙ্গে অরিত্র রয়েছেন এবং আমাদের সঙ্গে রয়েছেন সোমা। সোমার সঙ্গে প্রথমে একটু কথা বলি। সোমা, এই মুহূর্তে তুমি বাজারে রয়েছো, মানিকতলা বাজারে দেখতে পাচ্ছি তোমাকে। সেখানে আজ আজকের দিনে দাঁড়িয়ে দাম কিরকম দেখছো, মাছ মাংসের চাহিদাই বা কতটা?
হ্যাঁ দেখো, বছরের একটা দিন জামাই এবং মেয়েকে ভালো করে খাওয়াতে চান সবাই, তার জন্য কিন্তু বাজারগুলোতে সকাল থেকেই ভিড়। তবে মাছ মাংসের দামে কিন্তু রীতিমতো ছ্যাঁকা লাগছে। তবে শুধুমাত্র মাছ মাংস নয়, শাক সবজি থেকে শুরু করে ফল সব কিছুর দামই কিন্তু আকাশ ছোঁয়া। এই মুহূর্তে দেখো আমি মানিকতলা বাজারে রয়েছে, উত্তর কলকাতার একটি বড় বাজার। মাছের যে মার্কেট রয়েছে সেই মার্কেট কিন্তু এখানে বিখ্যাত। অনেক দূর দূর থেকে মানুষ আসেন এই বাজার থেকে কিন্তু মাছ কিনতে। আজকে যে মাছ, অর্থাৎ জামাইকে মাছ খাওয়াতে বিশেষত ইলিশ মাছ, ইলিশ মাছ কিন্তু আজকে মানিকতলা বাজারে বড় ইলিশ, সেই পদ্মার ইলিশই বলছেন এখানকার বিক্রেতারা। তারা বলছেন এই ইলিশ মাছ সেটা দুশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তবে ছোট মাছও আছে, ছোট মাছ যেগুলো সাইজে ছোট সেগুলো কিন্তু সেগুলো কিন্তু হাজার টাকা, বড় মাছ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু দু হাজার টাকা কেজি দরে বিক্রি হয়েছে। পাশাপাশি শুধু যে ইলিশ মাছ তেমনটা নয়, দেখো এখানে দেখা যাচ্ছে একেবারে চিতল মাছ। আমরা জানি যে চিতল মাছের মুইঠা, সেটাও কিন্তু মেয়ে জামাইয়ের পাতে দিতে শ্বশুর শাশুড়িরা বা মা বাবারা কিন্তু চান।
ভিড় কেমন দেখছো সোমা, ভিড় কেমন দেখছো বাজারে?
সেই চিতল মাছের পেটি আটশো টাকা কেজি দরে। হ্যাঁ, আমি আমার ক্যামেরা পার্সন কল্যাণকে বলবো তুমি একটু বাজারের ছবিটা দেখাও। বাজারে কিন্তু ভিড় সেটা কিন্তু বলা যেতে পারে কিছুটা কম, কারণ কিছুক্ষণ আগেই আমি বিক্রেতার সাথে কথা বলছিলাম যিনি রয়েছেন, তিনি কিন্তু বলছেন বাজার তেমন একটা ভালো নয়, কারণ দেখো জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, তার মধ্যে বুঝতেই পারছো ইলিশ মাছ দুশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, পোনা মাছ বা কাতলা মাছ সেগুলোও কিন্তু পাঁচশো টাকার বেশি, এবং চিংড়ি মাছ যেটা সেটা ছোট থেকে বড় অর্থাৎ পনেরোশো টাকা কেজি দরেও কিন্তু এই যে চিংড়ি মাছ সেই মাছ বিক্রি হচ্ছে।
হুম
ফলে জামাইদের খাওয়াবার জন্য যারা আসছেন, অর্থাৎ পরিবারের থেকে যারা আসছেন তারা কিন্তু কিছুটা কম করে হলেও তারা কিনছেন। তবে বাজার দেখো সকাল আটটা বাজে, বাজারে কিছুটা ভিড় কম রয়েছে।
বোঝাই যাচ্ছে সবজি থেকে ফল সমস্তটারই একটা চড়া দাম রয়েছে, যেমন থাকে আজকের দিনে প্রত্যেক বছরই আমরা দেখি যে এইরকমই দাম থাকে। সোমা, তোমার সঙ্গে তো কথা হলো, আমাদের অপর এক প্রতিনিধি অরিত্রের সঙ্গেও কথা বলা যাক। অরিত্র, শেষ পাতে মিষ্টি না হলেই নয়, তাই না? তো আজকের দিনে দাঁড়িয়ে মিষ্টির দোকানগুলোতে কেমন লাইন দেখতে পাচ্ছ, মিষ্টির দামে কোনো রকম হেরফের কি নজরে আসছে?
দেখো একদমই জামাই ষষ্ঠীর বিশেষ দিনে এরকম একটা ভুড়ি ভোজের পর, যেমন আমার সহকর্মী সোমা বলছিল চিতল মাছ, খাসির মাংস, ইলিশ দিয়ে একটা ভুড়ি ভোজের পর একটু মিষ্টি না হলে বোধহয় জমে না, কারণ সব বাঙালি জামাই চায় শেষ পাতে একটু দই আর হরেক রকমের মিষ্টির সম্ভার পেতে। আর আমি এই মুহূর্তে রয়েছি ছাপ্পান্ন নম্বর রামদুলাল সরকার স্ট্রিটে গিরিশচন্দ্র দে এবং নকুড়চন্দ্র নন্দীর মিষ্টির দোকানে। দেখো বর্তমানে প্রযুক্তির ভিড়ে এবং ঝাঁ চকচকে মিষ্টির শোরুমের বাইরে এই আদি মিষ্টির দোকানে কিন্তু সকাল থেকেই ক্রেতারা ভিড় জমিয়েছেন এবং বিশেষত জামাই ষষ্ঠীর দিনে স্পেশাল মিষ্টি কিছু এখানে হয় না, কিন্তু এখানকার বিশেষত্ব যেটা, যে গুণমান এবং স্বাদ, এবং সেই কারণেই প্রত্যেকটি পরিবারের কর্তারা কখনো জামাই নিজে এই দোকানে এসেছেন এবং তারা মিষ্টি সংগ্রহ করেছেন এবং হরেক রকম মিষ্টির সম্ভার এখানে রয়েছে।
হুম
আমি যদি তোমাকে একটা একটা করে দেখাই, দেখতে পাচ্ছ এখানে রয়েছে যেমন স্ট্রবেরি ফ্লেভারের মিষ্টি রয়েছে, বাটার স্কচ রয়েছে, ডার্ক চকলেট রয়েছে, জল ভরা সন্দেশ রয়েছে এবং স্পেশালিটি এই দোকানের যে মিষ্টি, সেই মিষ্টি কিন্তু সবাই আজকে নিতে চাইছেন, কারণ জামাইয়ের পাতে দেবেন বলে।
হুম
আমি একটু তোমাকে ভিতরের ছবিটাও দেখাই যে এই নকুড়চন্দ্র নন্দী এবং গিরিশচন্দ্র দেতে সকাল থেকে কিন্তু একটা তৎপরতা।
হ্যাঁ, আজকের দিনে কিছু স্পেশাল মিষ্টি আছে কিনা যদি একটু দেখাও অরিত্র।
একদমই আমি আমার সহকর্মী মৃন্ময়কে বলবো, একদম সকাল থেকে কিন্তু এখানে মিষ্টি তৈরির যে প্রস্তুতি, সেই প্রস্তুতি চলছে। দেখতে পাচ্ছ বারকোষ ভর্তি মিষ্টি কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়েছে, এখনো কিছু মিষ্টি তৈরি হচ্ছে। আমি একটু কথার সাথে যারা রয়েছেন এখানকার কারিগর তাদের সাথে একটু কথা বলি। আজকে স্পেশাল মিষ্টি কি রয়েছে জামাই ষষ্ঠীর?
এবছরে jamai sasthi স্পেশাল মিষ্টি হয়েছে, ম্যাঙ্গো কুলপি হয়েছে, সন্দেশ কুলপি, ওইটাই হয়েছে এবারে।
আর অর্থাৎ বুঝতেই পারছো স্বাদ এবং গুণগত মানের জন্য এই নকুড়চন্দ্র নন্দী এবং গিরিশচন্দ্র দে কিন্তু বিখ্যাত। এবং স্পেশাল মিষ্টি এটা যেটা বলছেন যে ম্যাঙ্গো কুলফি, আমরা এই ম্যাঙ্গো কুলফি শব্দটা।
হুম হুম একদম তাই বোঝাই যাচ্ছে অরিত্র যে বেশ কিছু দোকান দোকানগুলোতে স্পেশাল মিষ্টি রয়েছে আজকের দিনের জন্য। সকলের জামাই ষষ্ঠী একবারে জমজমাট হতে চলেছে সেটা বোঝাই যাচ্ছে। আপাতত তোমাদেরকে ধন্যবাদ অরিত্র, ধন্যবাদ সোমা।
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.